নমস্কার, আমি dr jayanta mahato. আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ওষুধটি হলো antim tart. এই ওষুধটি আবহাওয়া পরিবর্তনের সময় বা শীতকালে বহু মানুষের কিন্তু জীবন রক্ষা করতে পারে। কেন সেটাই এই ভিডিওতে জানাবো। মাঝে মধ্যে পেশেন্টদের মধ্যে এমন একটা সমস্যা হয় যে কাশির সমস্যা, এবং এই কাশির চোটে এতটাই অসুবিধার মধ্যে পড়েন যে তাদের শ্বাসকষ্ট পর্যন্ত তৈরি হয়, বুকের মধ্যে মনে হয় প্রচুর কফ জমে গেছে, ঘড়ঘড় আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে যেন কফ একদম ভর্তি হয়ে রয়েছে, কিন্তু আপনি কিছুতেই সেই কফ বাইরে বের করতে পারছেন না, অথবা এতটাই শরীর দুর্বল যে মনে হচ্ছে চোখ বন্ধ হয়ে আসছে বা তার সঙ্গে বমি বমি ভাব। এই টাইপের সমস্ত লক্ষণগুলোর জন্য কিন্তু antim tart এই ওষুধটি দুর্দান্ত কাজ করে। আপনি যদি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন antim tart এই ওষুধটি কোন কোন সমস্যা, কি কি লক্ষণ থাকলে সব থেকে ভালো কাজ করে। এছাড়াও স্পেশালি জানাবো যে শ্বাসকষ্টজনিত বা এই যে সর্দি কাশির সমস্যা, তাতে এটা কিভাবে কাজ করে এবং এর সঙ্গে কি কি ওষুধ আরও আসতে পারে যেগুলো আপনারা ইউজ করতে পারেন, এবং তার সঙ্গে অতি অবশ্যই থাকবে সহজ কিছু ঘরোয়া টিপস যাতে এই সমস্যাগুলো নির্মূল হয়। তাই চলুন আর দেরি না করে এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথমে আপনাদেরকে জানাবো যে অ্যান্টিম টার্টের পেশেন্টরা কী টাইপের সমস্যাতে ভুগে থাকেন। এক নম্বর হচ্ছে ফুসফুসের সমস্যা বা লাংসের প্রবলেম। পেশেন্টের বুকে বা ফুসফুসের মধ্যে প্রচুর পরিমাণে কফ, শ্লেষ্মা, মিউকাস জমেছে। কাশি সময় মনে হবে যেন সেগুলো সব বেরিয়ে আসবে, কিন্তু কিছুতেই বাইরে সেই কফ বেরিয়ে আসছে না, এবং একটা র্যাটলিং সাউন্ড বা ঘড়ঘড় সাউন্ড মাঝে মধ্যে আপনি বুকের জায়গা থেকে পাবেন। অর্থাৎ এর সবথেকে বড় লক্ষণই এটাই, কফ, শ্লেষ্মা, মিউকাস প্রচুর রয়েছে, কিন্তু কাশির সঙ্গে কোনো কফই বাইরে বেরিয়ে আসছে না বা পেশেন্ট বাইরে বের করতে পারছে না। দ্বিতীয় হচ্ছে পেশেন্টের মনে হবে যেন একদম দম বন্ধ হয়ে আসছে, সেটা কাশির তীব্রতা এবং কফ জমার পরিমাণের জন্য। এর জন্য রোগী সোজা হয়ে বসতে বাধ্য হয়, শ্বাস নিতে অস্বস্তি হয়, মনে হয় যেন ফুসফুস যথেষ্ট পরিমাণে বাতাস পাচ্ছে না। এর সঙ্গে বুকে একটা চাপ বোধ, ভারী বোধও মনে হতে পারে। এবারে কিছু কমন লক্ষণ এর সঙ্গে থাকে, সেটা হচ্ছে যে ঘাম দেওয়া এবং তার সঙ্গে রোগীর অতিরিক্ত দুর্বলতা, শরীর ঠান্ডা হয়ে আসছে, কপালে বা শরীরের যে কোনো জায়গাতে কিন্তু ঠান্ডা ঘাম আপনি পেতে পারেন। এবং এই যে বমি ভাবের কথা আগে বলেছিলাম, সেটা কিন্তু কাশির সঙ্গে সঙ্গে এই বমি ভাবটা আসে, এবং যদি বমি হয়েও থাকে তারপর তিনি কিন্তু আরাম পান না। এবং এই জন্য antim tart বাচ্চাদের সমস্যা এবং বয়স্কদের সমস্যাতে কিন্তু দুর্দান্ত কাজ করে। কিন্তু এই যে কফ জমার সমস্যা বা এই প্রবলেমটা কেন হয়, এর প্রধান কারণ হচ্ছে কি আপনার ফুসফুস বা লাংস যেটা রয়েছে সেটা দুর্বল এবং তার সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বা যা আমাদের ইমিউন পাওয়ার সেটা কিন্তু কম, এবং এটা বাচ্চাদের মধ্যে এবং বয়স্কদের মধ্যেই সবথেকে বেশি হয়, কারণ তাদের লাংস অতটা শক্তিশালী হয় না, দুর্বল হয়, রোগ প্রতিরোধ ক্ষমতাও কম থাকে, খুব সহজেই ঠান্ডা লেগে যায় এবং এর থেকে বড় ব্যাপার যে দীর্ঘদিন ধরে যদি এই সমস্যাতে ভোগে তাহলে নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস এইসব সমস্ত প্রবলেমগুলো কিন্তু চলে আসে। দ্বিতীয় আরেকটা কারণ হতে পারে যে এই কাশি বা কফের সমস্যাতে বেশি আপনি ভুগছেন কেন, সেটা হচ্ছে আপনার এলাকা বা আপনি কোথায় আছেন। যে সমস্ত অঞ্চলে অতিরিক্ত ধোঁয়া, ধূলিকণা বা দূষণটা তুলনামূলকভাবে বেশি, সেখানে কি হয়, আপনার কন্টিনিউ লাংসের মধ্যে আপনার অজান্তেই একটা ইনফ্ল্যামেশন বা প্রদাহ চলছে এবং ধীরে ধীরে সেটা আপনার লাংসের যে ক্ষমতা বা শক্তি সেটাকে কিন্তু কম করে দেয়। সুতরাং এই টাইপের পেশেন্টগুলো যদি দেখেন যে তারা নিয়মিত সারা বছরই কফের সমস্যাতে ভুগছেন এবং এই টাইপের একটা এলাকাতে রয়েছেন, সেখানেও antim tart কিন্তু খুব ভালো কাজ করে। আবার অনেক সময় হয় কি যে আমাদের ঠান্ডা লাগার সমস্যাতে আমরা সারা বছরই ভুগছি এবং ওষুধ যেটা খাচ্ছি সেটা নিজেরা ওষুধের দোকান থেকে কিনে আনছি, অথবা ইনহেলার বেশ ভালো মাত্রাতে ইউজ করছি, অথবা ধরুন ফার্মাসিতে গিয়ে নিজেই ওষুধ কিনে এনেছেন কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া, এবং সেটা যদি দিনের পর দিন হয় তাহলে সেটা কিন্তু ধীরে ধীরে সাপ্রেস হয় এবং আপনার কাশিকে জোর করে থামিয়ে দেয়, ভেতর থেকে হিল হয় না ব্যাপারটা, এবং এর ফলে যে কফ বা মিউকাস তৈরি হয়েছিল সেটা কিন্তু ভেতরেই রয়ে যায় এবং এটা জমতে জমতে নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস বা আপনার ফুসফুসের যে কার্যক্ষমতা সেটাকে কিন্তু অনেকটাই কমিয়ে দেয়। সুতরাং যদি কফ জমে সেটা বাইরে বের করে আনা অত্যন্ত জরুরি এবং এটাই antim tart এই ওষুধটির মূল কাজ। homeopathy ওষুধের পাশাপাশি কিছু টিপস যদি আপনি মনে রাখেন বা মেনে চলেন তাহলে কিন্তু এই প্রবলেমগুলোতে যারা ভুগছেন তাদের কিন্তু অনেকটা উপকার হবে, কারণ এই সমস্যাতে যারা ভোগেন তারা কিন্তু হাতের কাছে সবসময়ই ওষুধপত্র অনেক পান না, সেক্ষেত্রে এই টিপসগুলো তাদের জন্য খুব ভালো কাজ করবে। প্রথম হচ্ছে উষ্ণ বা স্টিম ইনহেলেশন। প্রথম হচ্ছে স্টিম ইনহেলেশন, অর্থাৎ কি না আপনাকে ভেপার নিতে হবে গরম জলের। এটা আপনার মধ্যে যে কফটা তৈরি হয়েছে, যেটা স্টিক হয়ে রয়েছে এবং যেটা বাইরে বেরোতে চাইছে না, সেটাকে নরম পাতলা করতে সাহায্য করবে। দিনে এই সমস্যাতে যখন ভুগবেন অন্তত পক্ষে দুবার 10 মিনিট করে গরম জলের ভাপ নেওয়ার চেষ্টা করুন। দ্বিতীয় হচ্ছে তরল পরিমাণে যে পানীয়গুলো রয়েছে সেগুলোকে এই সময় আপনাকে খাওয়া বাড়াতে হবে। যেমন জল যে খাচ্ছেন সেটা যদি উষ্ণ জল হয় এবং পরিমাণটা একটু যদি বাড়ান, আদা চা খেতে পারেন, তুলসী পাতা দিয়ে চা খেতে পারেন, এটি আপনার কফকে পাতলা করতে সাহায্য করবে। তৃতীয় হচ্ছে এই সময় আপনার বসার ভঙ্গিটাও কিন্তু গুরুত্ব দেওয়া উচিত, কারণ শ্বাসকষ্ট বা ব্রিদিং ডিফিকাল্টির মতো কিছু সমস্যা তৈরি হয়। যখন ঘুমোবেন তখন মাথার নিচে দুটো বালিশ রেখে আপনি ঘুমোতে পারেন, এতে আপনার অনেকটাই আরাম হবে। চতুর্থত হচ্ছে খাদ্যাভ্যাস। এই সময় দুধ এবং দুগ্ধজাত খাবারগুলো এড়িয়ে চলুন, কারণ এগুলো অনেক সময় শ্লেষ্মা বা মিউকাস তৈরির যে পরিমাণটা সেটাকে বাড়িয়ে দেয়। এবারে কিছু একদম পার্টিকুলার লক্ষণের কথা বলবো যেগুলো antim tart এই ওষুধটির ক্ষেত্রে থাকবেই এবং সেটা যদি থাকে তাহলে সব থেকে ভালো কাজ করবে এই ওষুধটি। তার প্রাথমিক লক্ষণ হলো যে বুকের মধ্যে কফ যে বসে গেছে সেটা খড়খড় একটা আওয়াজ বা যেটাকে আমরা র্যাটলিং সাউন্ড বলছি। দ্বিতীয়ত হচ্ছে জিভ সাদা অথবা হালকা সাদা একটা আস্তরণ পড়ে যাওয়া। রোগীকে আপনি প্রথম দেখেই বুঝতে পারবেন যে তিনি প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে রয়েছেন, ঝিমুনি ভাব রয়েছে এবং শিশুদের ক্ষেত্রে বাচ্চাদের মধ্যে যে ছটপটে ব্যাপার সেটা একদমই চলে যায়, চুপচাপ নেতিয়ে পড়ে থাকে। এবং তার সঙ্গে আগের যে লক্ষণগুলো বলেছিলাম সেইগুলো মিলিয়ে যদি সমস্ত একটা ছবি পাওয়া যায় তাহলে অবশ্যই antim tart সেক্ষেত্রে আপনার 30, 200 এই পোটেন্সিগুলোতে ইউজ হয়ে থাকে। প্রাথমিকভাবে কিন্তু 30 শক্তি আপনারা ইউজ করতে পারেন, দিনে দুবার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে এবং 3 দিন প্রাথমিকভাবে খাওয়াই আপনাদের জন্য যথেষ্ট। আর যদি সমস্যা দীর্ঘমেয়াদী হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবারে এর সঙ্গে আরও কিছু ওষুধের কথা জানাবো যেগুলো এর সঙ্গে বলতে পারেন যে একটা তুলনামূলক আলোচনা হতে পারে, যেগুলো কিন্তু এই একই টাইপের কাশির সমস্যাতে ইউজ হয় কিন্তু কিছু কিছু লক্ষণ আলাদা থাকে। যেমন প্রথম ওষুধটি হলো ইপিকাক। এখানেও কিন্তু কাশির সঙ্গে একটা বমি বমি ভাব বা নজিয়াটিক টেন্ডেন্সি থাকে এবং কাশির চোটে রোগী কিন্তু বমিও করে ফেলে, কিন্তু অ্যান্টিমটাটের মতো রোগী অতটা দুর্বল নয় যে তার কাশার ক্ষমতাটাও নেই। ইপিকাকের ক্ষেত্রে কফ জমার পরিমাণের থেকে কাশির পরিমাণ, অর্থাৎ কতটা বেশি কাশি হচ্ছে এবং বমি বমি ভাব, এই দুটো বেশি গুরুত্বপূর্ণ এবং জিভ সাধারণত পরিষ্কার থাকে। দ্বিতীয় আরেকটি কাশির ওষুধের কথা বলবো ব্রায়োনিয়া অ্যালবা। এর মূল লক্ষণ হচ্ছে শুকনো কাশি, ড্রাই কাপ, এবং এতেও কাশির পরিমাণ এতটাই বেশি হয়ে যায় যে পেশেন্টের কাশতে কাশতে পাঁজরে বুকে ব্যথা হয়ে যায়, সামান্য নড়াচড়া করলেও কাশি আবার শুরু হয়ে যায়। তৃতীয় আরেকটি ওষুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো ফসফরাস। এখানেও ড্রাই কাপ বা শুকনো কাশি এবং কাশির ব্যাপারটা এমনই হয় যে তার বুকে জ্বালাবোধ তৈরি করে। রোগী এক্ষেত্রে ঠান্ডা পানীয় খেতে চায় যা তাকে সাময়িক আরাম দেয় এবং ফসফরাসের পেশেন্টরা ঠান্ডা জিনিসই পছন্দ করেন। এনারা একটু ফর্সা, লম্বা, পাতলা টাইপের হয়ে থাকেন। এছাড়াও কুপ্রামেট নামে আরেকটি ওষুধ আছে, সেটাও কিন্তু কাশির সমস্যাতে খুব ভালো কাজ করে। এখানেও কাশির পরিমাণ অত্যাধিক বেশি, এতটাই কাশি যে বাচ্চাদের ক্ষেত্রে মুখ কিন্তু নীল বা ফ্যাকাশে টাইপের হয়ে যায়, কাশির সাথে মনে হয় যেন শ্বাস আটকে যাচ্ছে, খিঁচুনির মতো কাশি হচ্ছে, সেক্ষেত্রে কুপ্রামেট একটি দুর্দান্ত ওষুধ। এবারে এই যে ওষুধগুলোর কথা বললাম এগুলো তো সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ রয়েছে যেগুলো কিন্তু আপনার প্রয়োজন মিলিয়ে দেখার, তবেই সেই ওষুধগুলো সবথেকে ভালো কাজ করে। এবং বোনাস আর একটি মেডিসিনের কথা বলবো যেটা আপনারা প্রাথমিকভাবে ইউজ করতে পারেন, যে যদি কোনো সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ বুঝতে পারছেন না, সেটা হলো বায়োকেমিক নম্বর 6। সর্দি কাশি তো রয়েছে, কফ বের করতে, তার সঙ্গে যদি জ্বরের সমস্যা থাকে সেটাতেও খাওয়া যাবে। এটা SBL কোম্পানির একটি ওষুধ। এটিতে মূলত কিছু গুরুত্বপূর্ণ ওষুধ রয়েছে যা এই সমস্যাগুলোর উপরেই সবথেকে ভালো কাজ করে। তো এই ট্যাবলেটটি আপনারা প্রাপ্তবয়স্কদের জন্য 4টে করে ট্যাবলেট দিনে 3 বার করে খাবেন এবং যারা বাচ্চারা রয়েছে তারা 2টো করে ট্যাবলেট দিনে 3 বার করে খেতে পারেন। তবে এটি কিন্তু অন্য কোনো ওষুধের সঙ্গে খেলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে, যে আপনার কোন ওষুধটা লাগছে সেই ওষুধের সঙ্গে খেলে সবথেকে ভালো আপনি রেজাল্ট পাবেন। সুতরাং আজকের এই ভিডিও থেকে আপনারা মনে রাখবেন যে antim tart এমনই একটি গুরুত্বপূর্ণ ওষুধ যা আপনার ফুসফুসের দুর্বলতা, কফ নিষ্কাশনের যে ক্ষমতা, সেক্ষেত্রে একটা বড় ভরসার যোগ্য ওষুধ। এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে।
আর আপনাদের যদি আরও কোনো ওষুধ সম্পর্কে এরকম ডিটেলস জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে সেটা জানাবেন যে কোন ওষুধ সম্পর্কে আপনারা জানতে চান। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলো, homeopathy ওষুধ রিলেটেড ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।